আসসালামু আলাইকুম। প্রবাসীরা কতটা পাওয়ারফুল, প্রবাসীদের রেমিটেন্সটা কতটা পাওয়ারফুল এবং প্রবাসীরা বাংলাদেশের জন্য কতটা অবদান রাখে সেটা নিয়ে আজকের ভিডিও। আপনারা অলরেডি জানেন যে কোটা আন্দোলনের সহিংসতা নিয়ে দেশব্যাপী যে নির্যাতন চালিয়েছে সরকার, তার বিরুদ্ধে এবং ছাত্রদের পাশে দাঁড়াতে প্রবাসীরা রেমিট্যান্স শাটডাউন করে, যার প্রভাবে বাংলাদেশের অর্থনীতিটা খুবই দুর্বল হয়ে পড়ে। আর সেই জন্যই ডলারের দাম বেরিয়ে দাঁড়িয়েছে 125 টাকা। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ডাটা সেন্টারে আগুন ও সহিংসতার পরিপ্রেক্ষিতে দেশে সপ্তাহখানেক বন্ধ ছিল ইন্টারনেট। এতে বড় ধরনের ধাক্কা খেয়েছে বাড়তে থাকা রেমিট্যান্স প্রবাহ। এর প্রভাব পড়েছে দেশের ডলারের বাজারেও। অস্থিরতা তৈরি হয়েছে খোলা বাজারে, যা এখন ডলারের দাম বাড়িয়ে দাঁড়িয়েছে 125 টাকা। এমন পরিস্থিতিতে কার্গো মার্কেটে ডলারের দর নির্ধারণ করে দিয়েছে চেয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ। নির্ধারিত দরের চেয়ে বেশি দামে ডলার বিক্রি করলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। গতকাল বুধবার সংগঠনের সভাপতি MS জামান স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান এবং এই নিয়ে অনেক সংশ্লিষ্টরা বক্তব্য বলেছেন যে জুলাই রেমিট্যান্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। গুজব ছড়ানোর ফলে দেশের বৈধ পথে ব্যাংকিংয়ের চ্যানেলে রেমিট্যান্স না দিয়ে পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করেছে অনেক প্রবাসী। ফলে রেমিট্যান্স প্রভাব কমে গিয়েছে। এর প্রভাব পড়েছে খোলা বাজারে। এই কারণে একদিনের ব্যবধানে ডলার দাম বেরিয়েছে 2 থেকে 3 টাকা। এবং বিজ্ঞপ্তিতে এটাও বলা হয়, বাংলাদেশের ব্যাংকের নির্দেশনা অনুযায়ী দেশের সব মানি চেঞ্জার প্রতিষ্ঠানের জন্য মার্কিন ডলারের সর্বোচ্চ বিক্রয় মূল্য বর্তমানে 119 টাকা পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। যদি কোনো মানি চেঞ্জার প্রতিষ্ঠান এই নির্দেশনা অমান্য করে, তাহলে ওই প্রতিষ্ঠানের বিরুদ্ধে Money Changer Association of Bangladesh ব্যবস্থা নেবে। অ্যাসোসিয়েশনের সব সদস্যকে এই বিষয়ে সহযোগিতা করার জন্য অনুরোধ রইল।